আমি তো যাত্রা মাত্রা দেখি না ভাই। ভাই কোন পেজ ধরেন ভাই?
পাবলিকই তো গাইল লাগে।
আপনি আগে আপনি এটা অ্যাড করবেন যাত্রা করতে, নাহলে হুদা আমার আপনারটা কেন আমারটা বয় দিয়ে না।
ই হইলে কাজে ভালো লাগলে ব্যাগটা আমার কাছে দেন, আমার কাছে
পাবলিক আমগো নিয়ে অনেক কমেন্ট করে ভাই, আপনার কোনো কাম নেই,
দেখছেন?
ভালো লাগলে ব্যাগ
খালি আমগো সামনে আনে দরকার কি?
আজকে যাবো তো, আজকে আমিও যাবো।
দেন এই ভাই ভাই লন না, একসাথে যাই।
না না না, আমি যাবো রাতে চা খাবো।
ভাই
চা খাবেন আপনি?
কইবেন যে খুশাইতে, আপনি কইলেন যে পোলা মানে খুশাই আমার, বুঝছেন? আমি উল্টা পাল্টা কইতেছি, আপনি কইেন।
খাবেন এখানে কোনটা? এটা এটা
একটা পুডিং দেবেন ভাই, একটা
একটা পুডিং দাও।
না না
হ্যাঁ তিরামিসু, চকলেট তিরামিসু দিবেন একটা।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
চিন্তায় ফেলা দিল, ইনকাম ট্যাক্স অফিস থেকে ফোন দিচ্ছে।
সরাসরি লাইভে যুক্ত হয়েছে আগারগাঁও থেকে, আগারগাঁয়ের ভাইরাল কেক বিক্রেতা জাকির ভাইয়ের স্টল থেকে সরাসরি লাইভে যুক্ত আছি।
কোনটা দেবো? চকলেটটা?
দেশের বাহিরে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে।
দিছি সব প্রত্যেকবার যেভাবে জমা দিয়ে এবছর তাই করছি।
ফোনে আনেন।
প্রত্যেকবার যা করে এবছর তাই করে। এই বছর ফোনটা আসলো, মানে ইনকাম ট্যাক্সের ফোন আসাটা তো ভালো জিনিস না।
আপনি যাবেন না?
বড়টা দিয়ে
হ্যাঁ যাবেন না?
কয়টার সময়?
আমি কল দিতেছি, আমি কল দিতে
আপনি একজন যায়েন ভাই, রিক্সা কেন টান দিয়ে আমি এক এক যাব।
কথা হলো ভাই, মানে জরিমানা করতে পারে, জরিমানা করবে আসলে বিষয়টা কি বুঝার বিষয় না।
আমার কাছে দেন না।
ফোন করে না কিছু না, ফোন দিয়া বসছে, তাও আবার গত বছর রিটার্ন সার্টিফিকেট নিয়ে আসছে।
জাকির ভাই, কেকটা উল্টাও ওরা।
হ্যাঁ ভাইয়া, এই এই ভাই, ভাই এটা পুডিং দেবো, এটা পুডিং দেবো।
আচ্ছা, কিন্তু কেকটা উল্টাও দেন। এই জাকির ভাই, কেকটা উল্টা করে দেন।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
ফেলে যাবে
সরাসরি লাইভে যুক্ত আছে আগারগাঁও থেকে, আগারগাঁয়ের ভাইরাল কেক বিক্রেতা জাকির ভাইয়ের স্টল থেকে।
এখন করবেন নাকি? এখনো করেন না ভাই? ভাই আজকে করেন না? আচ্ছা, কেকটা উল্টা করেন, চ্যালেঞ্জ করবেন?
চ্যালেঞ্জ
ভাই আজকে উল্টাইবেন নাকি?
আচ্ছা দেখেন ভাই, একটু এই তো আপনি চলে যাবো ভাই।
ভাই, কালকে শর্ট নিচে উল্টানো পড়ছে, আপনার আপনার মোবাইল আছে না? ছাড়ছিলেন এটা?
হ্যাঁ
তুমি ছাড়ছিলা?
কেমন রেসপন্স কেমন
ভাইয়া একটা পুডিং দেন।
যাইতেছে ভাই? এই এটা পুডিং দাও, এটা পুডিং দাও, পুডিং দাও।
হ্যাঁ, সবারই মোটামুটি পাঁচ লাখ ছয় লাখের মতো গেছে।
কোন জায়গায়
যারা যারা এই মুহূর্তে
সবারই পাঁচ লাখের উপরে আছে,
ট্রেন্ডে আছে না ভিডিও?
সবারই পাঁচ লাখের উপরে আছে।
যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভটিতে যুক্ত হয়েছেন সকলকে স্বাগতম জানাচ্ছি আগারগাঁও থেকে, আগারগাঁয়ের ভাইরাল কেক বিক্রেতা।
ভাই?
কেমন করবো? আমি পরে আমুন। হ্যাঁ, আমি ঘন্টা খানিক পরে আমুন।
নিজের লাইফ দোকানও দুজন করবো।
কালকে তো কমই ফেলে।
ভাই
ভাই উনি একটা দেবেন।
এই পুডিং আলটা দাও, পুডিং আলটা দাও।
কি অবস্থা?
আচ্ছা দাদা, ভিডিও না, আমি কিন্তু আসছি শেরপুর থেকে।
হ্যাঁ
ভাই, আপনার দোকানে কিন্তু আমি গাজীপুর শেরপুর থেকে আসছি, বুঝছেন? এই ভিডিও দেখছি, ভিডিও দিয়ে খুব ভালো লাগলো, আসলে খাইলাম, খুব সুন্দর লাগছে।
আবার সবাইকে বাসার সবাইকে নিয়ে আসবেন একদিন।
ঠিক আছে, আমি গাজীপুর থেকে আসছি।
সবাই আসবেন, সবাই দাওয়াত, সবাই দাওয়াত রইল।
ঠিক আছে, জাকির ভাই তরফ থেকে দাওয়াত দিছে, এর সাথে একটা পার্সোনাল। ধন্যবাদ।
এখানে এক পিস পুডিং ভাই, একটু পাশ দিয়ে আসুন, এ পাশ দিয়ে আসুন।
সবাই একটু পাশে আসেন।
ভাই একটা পুডিং দেবেন, একটা কেক দেবেন।
আচ্ছা ইয়া
চকলেট কোনটা দিবে? এটা দিব না ওটা দিব? কোনটা কোনটা এই এখান থেকে একটা চ- এ- এ- একটা চকলেট দাও।
ছবি নাও, ছবি নাও,
ভাই, এখন তাকান ভাই, কেকটা উল্টা উল্টা একটা আজকে একটা একটা
নাও, এই যে জাকির ভাই টিয়া দিলাম ভাই।
কই মোবাইল কই এটা?
এই নাও, এই এই টা- টা- টাকা নাও।
আর দেখান ভাই।
তুমি না, তুমি ছবি নাও। এই শোনো,
ইয়া দাদু ভাই, ইয়া দাদু ভাই, আপনার ম্যাজিক কই ভাই? ভাই একটা একটা
কেক তো উল্টে গেছে, পড়ে গেছে, ঠিক আছে, এখন কেক তো পড়ে না।
ওকে বলেন।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা জাকির ভাই, বর্তমান সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিং, আপনি কেক উল্টেছেন, কেক একটা পড়ে গেছে, আর একটা কেক পড়ে নাই। অনেকে বলতেছে ওই সব কেকগুলো যেগুলি পড়ে নাই সেগুলোতে আপনি ডালডা বা তেল ব্যবহার করেন, এই ব্যাপারে কিছু বলেন।
ভাই আমি প্রথম থেকে বলে আসছি, একদম শুরু থেকে, আপনাদের মনে আছে কিনা? আমি কিন্তু জি,
আমি আরেকটু অ্যাড করতে চাই, যদি যদি অরিজিনাল চিজ হইতো বা ক্রিম হইতো তাহলে গলে পড়ে যেত, কিন্তু এটা পড়ে নাই, তার কারণটা কি?
তার কারণ হচ্ছে গিয়ে আমি প্রথম থেকে আপনাদেরকে বলে আসছি যে আমার কেকে কিন্তু কোনো ডালডা নাই, কোনো তেল নাই। তেল ডালডা তো ইয়া জিনিস, তেল পর্যন্ত আমি ব্যবহার করি না।
কি বেরিয়ে গেছেন গে? লাইভ কোনটাতে?
এ লাইভ নিয়ে কোনো ভিউ হয় না কে?
ওপেন, আমি ওপেন চ্যালেঞ্জ করছি, আগে থেকে এখনো করতেছি যে আমার কেকে যদি কেউ যদি মানে ধরা দিতে পারে যে আমার কেকের ডালডা ঢ আছে, ভাই ডালডা পুরো লাগবে না, ডালডা ঢ আছে, তাহলে আমি আগামী
এখন তিনজন ঢুকছে মাত্র। কালকে তো এক হাজার হয়েছিল, আজকে লোকই ঢুকতেছে।
আমার আমার তো দশ জন ঢুকে না, আমার তো মিনিমাম চার পাঁচশো থাকে।
জীবনে ব্যবসায়ী করবো না। আলহামদুলিল্লাহ এখন শীতকাল, শীতকালে হয় কি ক্রিম মানে গলে যায় না।
এখন আছে কত?
এখন যে পরিমাণ শীত, নর্মাল টেম্পারেচার যেটা আছে, এটাতে ক্রিম হয় কি জমাট বেঁধে থাকে, শক্ত হয়ে থাকে। আমরা যখন কেকটা বানাই, যখন ফিনিশিংটা দেয়, কেকটা কিন্তু বোর্ডকে আটকে ধরে রাখে, একদম মানে ক্রিমে শক্ত করে ধরে রাখে, যার কারণে উল্টালেও পড়ে না।
আমার দূর থেকে পাঁচটার পরে ঢুকছে আবার তিনজন।
আবার যেগুলো হয় কি অনেকক্ষণ হাত নাড়াচাড়ার কারণে এগুলো হচ্ছে কি মিষ্টি হয়ে গেছে, তখন যখন উল্টালে তখন পড়ে যায়, কথা বলছেন।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কিন্তু সবগুলো কেকে আমাদের সেম, কোনো ডালডা আমরা ব্যবহার করি না। হোমমেড খাবার আপনাদেরকে প্রথম থেকেই বলে আসছি, হোমমেড জিনিস যা দিচ্ছি আলহামদুলিল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড জিনিস এখানে পর্যন্ত নিয়ে আসছি। আমি চিনি, ডিম, ময়দা এগুলো পর্যন্ত আমি ব্র্যান্ডের কিনি। আর কি বলবো, আর কালার নিয়ে তো সবসময় বলতেছি যে আমি hundred percent food grade colour ব্যবহার করি, তাও বিদেশি কালার ব্যবহার করি, দেশি না। হ্যাঁ, এছাড়াও যদি আরো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে করেন, কিন্তু আমার কে কোনো ডালডা নাই, এটা হান্ড্রেড
তো ভাই
আজকে কি একটা উল্টায় দেখাইবেন নাকি?
আসলে সরাসরি কিভাবে আসতে পারি?
সরাসরি একদম ইজি। আগারগাঁও নতুন রাস্তা, নির্বাচন ভবন সবাই চিনে, সবাই। আপনি আগারগাঁ ঢুকে কাউকে বলবেন, রিক্সাওয়ালা মামা, সিএনজি ওয়ালা মামা, দোকানদার যারাই বলবেন, আপনি হচ্ছে গিয়ে নির্বাচন ভবন দেখা দেবেন। নির্বাচন ভবনের পাশের ভবন হচ্ছে আইসিডি টাওয়ার, আইসিডি টাওয়ার উল্টা আসলে জাকির, আসলে জাকির ভাই।
তো ভাই এখন কি একটা উল্টায় দেখাইবেন নাকি?
এখন তো পড়তো না, পড়তো না, শিওর শিওর
না পড়ুক, না পড়ুক ভাই, শিওর হান্ড্রেড পার্সেন্ট।
পড়লে চাকরি থাকবে না,
আজকে হতো না ভাই,
না পড়ুক ভাই,
পড়লে চাকরি থাকবে না।
ভাই আজকে এখন দেখাবেন
ভাই তাহলে বুঝছি আজকে ভাই বাসার থেকে প্রস্তুতি নিয়ে আইছেন ভাই।
দেখান আজকে, দেখান আজকে
ওইভাবেই আজকে জাকির ভাই বানালে হয়েছে, মানে না পারে
আজকে হতো না ভাই, শিওর আছে
ভাই। এটাই তো কইতেছি আজকে বাসার থেকে প্রস্তুতি নিয়ে আইছেন।
রেড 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 দেখা লাল লালটা ভাই।
রেড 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 হ্যাঁ হ্যাঁ রেড
আজকে যদি পড়ায় সব কথা টিয়া লোক।
কত করে এখন?
পুডিং পুডিং দুইটা হ্যাঁ তিনটা তিনশো টাকা রাখেন তো ভাইয়া, তিনশো টাকা রাখেন।
কি করবেন ওই কেকের উপর?
পড়তো না ভাই, পড়তো না আজকে, ঠান্ডা বেশি।
এই যে ঠান্ডা বেশি।
হ্যাঁ ভাই আগে চেকিং দিতেছে।
ভালো করে দেখেন আপনি পড়লে তো। হ্যাঁ
ভাই পড়লে পড়লে
ভাই এটা কি ভাই, কি করবেন এটা নিয়ে?
এটা বাটার স্কচ দেন, এটা লাস্টে বানাইছে, এটা পরে চাপ।
হ্যাঁ ভাই হইলো না ভাই, হইলো না।
আরেকটা দেখান, আরেকটা দেখান।
এটা বাটার স্কচ দেন, বাটার স্কচ সকাল বানায় তো।
না ভাই রেট রেটটা তো সবচেয়ে বেশি ভালো, রেটটা দেখালে তো আরো বেশি ভালো।
ও এটার পরে চান্স আছে
ভাই।
এটা এটা হলো না আজকে?
ভয় পেয়েছে রে জাকির ভাই, ভয় পেয়েছে।
আচ্ছা
ভাই, ভয় পাই বলতে কি শোনেন।
হ্যাঁ জাকির ভাই আজকে
গেলে তো আজকে আপনি আছি কম ওই যাইছে গো সাকিব ভাই, আপনার লাগে তখন আমার হাত মিলিয়ে বেরোন করতেছিল, আপনি কই মিয়া?
হ্যাঁ জাকির ভাই আজকে কেক দেখাবে দেখুন ওটা।
ভালো ভাই
ভাই বলতে পারি না কি হয়, রাশিতে কি আছে। এ ভাই শর্টকাট লইবেন নি ভাই? ভাই শর্টকাট লইবেন নি?
নিছি তো।
নিছেন?
আছে আমার।
এটা কাম হইতো, এটা কাম হইতো গো, এটা
না ভাই, ফালাইন না ভাই, ভাই ফালাইন
ভাই পড়ুক পড়ুক ভাই, আজকে এটা পড়ুক।
মনে কুকুর থাকলে ফালেন না ভাই, ব্যবসা ভাই।
ওকে ভাইয়া
হ্যাঁ জাকির ভাই দেখাবে তো উল্টা।
এখন ট্রেন্ডে কি আছে বলেন তো? উল্টা কেক নাকি?
উল্টা কেক ভাই, খালি উল্টা কেক।
ভাইলটা ভাইলটা কেক মানে সোজা কেক বিক্রি করছি, এবার একটু উল্টা কেক বেচি। হ্যাঁ এই যে দেখাইলাম, দিলাম উল্টা কেক আপনাদের।
ভাই কেক কি সারভাইভ করতে পারবে?
হবে ভাই, যদি না হয় ধরেন আলাদা করে পড়লো, কথা বুঝছেন, তখন তো শেষ, জায়গায় শেষ, জায়গায় খায়া জায়গায় বেরেক,
হবে হবে কোনো লস নাই আপনার, আরো কাস্টমার বাড়বে বলছেন।
জায়গায় খায়া জায়গায় বেরেক। ওকে এই যে ভাইয়া
হ্যাঁ দেখান ভাই, উল্টা দেখান।
করলাম।
উল্টা কেক
ভাই পড়বো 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 ভাই।
উল্টা কেক কি পড়বে দর্শক?
আমি আসলে আজকে ভয় পাচ্ছি লাস্ট কয়েক
দর্শক কমেন্ট করে জানাবেন।
ভাই, ভয়কে জয় করেন আজকে, মাউন্টেন ডিউ খান।
ভয়কে জয় করেন।
হ্যাঁ, ভয়কে জয় করতে গিয়ে তো আমার আটশো টাকা গেছে।
বিসমিল্লাহ।
ওকে, এই যে দেখি।
আল্লাহর নামে শুরু করেন।
না ভাই, ভাই ও না ভাই, খালি চেঞ্জ হইতেছে ভাই।
ওকে, একটা একটা জাদু দেখেন, নতুন নতুন জাদু দেখেন।
হ্যাঁ, জাকির ভাই দেখান।
এটা পড়িস না, বিসমিল্লাহ দিলাম।
হ্যাঁ ভাই,
হ্যাঁ জাকির ভাই দেখান, উল্টান।
ভাই পড়বো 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 ভাই।
কথা বলেন।
না না,
বাইচে গেছে বাইচে গেছে
ভাই, ভাই কেক কে সার্ভাইভ করতে পারবে ভাই?
ভাই ভাই আমার আটশো টাকা দিয়ে দিয়েন ভাই প্লিজ।
আসলে
ভাই একটা জাকি হোক, একটা জাকি দেন তাহলে সেটা পারবো ভাই। না চল
করবো না ভাই, কইলাম না ভাই, করবো না। দেখছেন পরে নাই
আসলে অরিজিনাল না একদম।
একদম। এই যে দেখেন, এখন কেউ কইতে পারে যে এটা প্লাস্টিকের জাকিরের প্ল্যান করে বানিয়ে নিয়ে আসছে। এই যে দেখেন, এই যে নগদ কেটে ফেললাম, এই যে নগদ কেটে ফেললাম। প্রয়োজনে আপনাদেরকে একটা স্লাইস বের করে দেখাবো। এখন শীতকাল, শীতকালে ক্রিম অনেক শক্ত হয়ে থাকে, যার কারণে হচ্ছে গিয়ে পড়ার চান্স খুবই কম।
খুবই কম।
এই যে একটা স্লাইস বের করে দেখাই, এই দেখেন, দেখছেন এটা অরিজিনাল কিন্তু, কোনো যে বানায় নিয়ে আসি নাই যে এটা ভালো করে আটকে বানায় নিয়ে আসছি এরকম কিছু না। এই যে
একটু দেখান। হ্যাঁ
একদম ফ্রেশ।
না ভাই, ওই যে ভিতরে ভাই ক্রিম দেওয়া হইতেছে ভাই মাঝখানে।
আমাদের সবসময় ভিতরে ক্রিম থাকে
না, আজকে একটু বেশি দেওয়া হইতেছে ভাই।
আজকে সিক্রেট।
তাহলে এখন কেক উল্টানোর ট্রেন্ড চলতেছে না?
হ্যাঁ ভাই,
ভালো ভালো।
এই লাইভ করে লাভ কি?
কাইটা আবার দিতে হবে। একজন ঢুকছে,
নেটের কারণে নেট ভালো না।
ভুলে ভুলে
একজন ঢুকছে।